একটু সহ্য করো, দেখবা সব ঠিক হয়ে যাবে।
আমি আর পারি না, আমি কত সহ্য করব?
চলো তোমার একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমার বাসা। পছন্দ হয়েছে?
আমার অনেকদিন ধরে স্বপ্ন ছিল এরকম ছোটখাটো একটা সংসারের, বেশি কিছু চাই না।
তোমার মন ভালো করার জন্য আমার কাছে আরেকটা জিনিস আছে। অনেকদিন ধরে কিনে রেখেছিলাম গিফটটা, কিন্তু তোমাকে দিব দিব বলে দেয়াই হয়নি।
দেখো তো কেমন লাগছে।
খুব মানিয়েছে।
তুমি তো আমাকে গিফট দিলে, এখন আমারও তো উচিত তোমাকে কিছু দেয়া।
তোমার যা আছে তাই দাও।
আমার কি আছে দেওয়ার মতন? তবে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
যা চাইবো তাই দেবে। অনেকদিন থেকে একটা আংটি পরার খুব শখ ছিল, কিন্তু কখনো পরা হয়।
তোমার গিফট।
না, আমাদের মাঝখানে ছিল একটা অদৃশ্য সুতার লাইন, যেটা যেটা খুবই সূক্ষ্ম একটা বাধা। ছোট্ট একটা পদক্ষেপে সেটা পার হওয়া যেত, কিন্তু সেটা আমরা কেউই ডিঙাতে পারি। জানি না কি একটা অদৃশ্য শক্তি আমাকে সেদিন পেছন থেকে টেনে ধরে রেখেছে।
একটা মেয়ে যখন এত দূর আগায় আসে তখন তো বুঝতে হয় রে ভাই যে মেয়েটা তোমারে ভালোবাসে। আমি শিওর মিলি ওর মুখ থেকে ভালোবাসে শব্দটা শুনতে চেয়েছিল।
এমনও তো হতে পারে যে আমিও ওর মুখ থেকে এরকম কিছু শোনার জন্য অপেক্ষা করছিলাম।
এইটারই বলে কমপ্লিকেটেড রিলেশনশিপ।
নিজের একটা প্রশ্ন করো তো ভাইয়া, মিলিরে ভালোবাসা সত্ত্বেও তুমি মুখে বলতে পারো নাই, কারণ মিলি ডিভোর্সি।
আমি জানি না।
বাবা, ঢাকায় থাকস ভালো কথা, কিন্তু উল্টা পাল্টা কোনো মাইয়া বিয়া করবি না, তাইলে কিন্তু আমি তারে ঘরে তুলব না।
হ্যালো,
বিয়ের আয়োজন কেমন চলছে?
ভালো।
বর কেমন তোমার?
আমেরিকার সিটিজেন, বয়স পঞ্চাশ পঞ্চান্ন হবে, একটা মেয়েও আছে, ও লেভেলে পড়ে।
পছন্দ করো না?
কেমন হলে পছন্দ হতো?
জানি না।
এতটুকু বলার জন্য ফোন দিয়েছো?
না, একটা জিনিস জানার ছিল।
বলো।
সেদিনের কথা মনে আছে তোমার, যেদিন তুমি আমাকে আংটি পরিয়ে দিয়েছিলে?
যেদিন তুমি আমাকে নাকফুল দিয়েছিলে।
আচ্ছা, সেদিন কি আমাদের মধ্যে বিশেষ কিছু হয়েছিল?
তোমার কি মনে হয়?
জানি না বলেই তো তোমাকে জিজ্ঞেস করছি।
একটা সম্পর্কে যদি নাম দিতেই হয় তাহলে সেটা দুজনে মিলে দিতে হয়, আর যদি সেই নাম তোমার কাছে অজানাই থাকে তাহলে সে নাম অজানা থাকাই ভালো। আমাদের দুজনের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা শুধুই বন্ধুত্ব।
শুধুই বন্ধুত্ব ছিল? তাহলে তুমি আর দেখা করলে না কেন?
বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য কি দেখা হওয়া অনেক জরুরি?
হয়তোবা না।
বিয়ের পর আমি আমেরিকা চলে যাচ্ছি, তোমার সাথে আমার আর দেখা হবে না।
বুঝতে পেরেছি। ভালো থেকো তুমি।
তুমিও ভালো থেকো। রাখি।